ফর this, এটার জন্য। ফর you, তোমার জন্য। ফর হুম, কার জন্য। ফর that, ওটার জন্য। ফর দেম, তাদের জন্য। ফর আস, আমাদের জন্য। ফর now, এখনকার জন্য। ফর হার, তার জন্য। ফর হিম, তার জন্য। ফর এভার, চিরদিনের জন্য। ফর টুডে, আজকের জন্য। ফর here, এখানকার জন্য। ফর দেয়ার, ওখানকার জন্য। ফর হোয়ার, কোথাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।